ওবিসি সম্প্রদায় মানুষদের বঞ্চনার দাবি এবং চাকরির নিয়োগ দুর্নীতির প্রতিবাদে ধর্ণা প্রতিবাদ আন্দোলন শুরু করল কোচবিহার বিজেপি ওবিসি মোর্চা।
দাস মহাশয় উপস্থিত আছেন, কোচবিহার জেলা ওবিসি মোর্চার জেলা নেতৃত্ব, মন্ডল থেকে আগত মন্ডল কার্যকর্তাগণ, ওবিসি মোর্চার বিভিন্ন দাবি।
ধর্নায় বসেছেন, কি বিষয়?
আজকে ভারতীয় জনতা ওবিসি মোর্চার পক্ষ থেকে এই স্টেট লাইব্রেরির বিপরীতে যে ধর্ণা আয়োজন করা হয়েছে, সেই ধর্নার উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গে বিভিন্ন অনগ্রসর সম্প্রদায় যারা আছে তাদের যে বঞ্চনা করা হচ্ছে, আমাদের মণ্ডল কমিশনের সুপারিশ অনুযায়ী সাতাশ শতাংশ সংরক্ষণ এই দাবিতে, এবং এক বিচিত্রভাবে পশ্চিমবঙ্গে যে গ্রুপ ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি বি এই দুটি যে ভাগ আছে, এই ভাগ দুটির অবলুপ্তিকরণ এবং বিভিন্ন লোকাল বডি নির্বাচনে ওবিসি সংরক্ষণের জন্য আমাদের এই আন্দোলন এবং আগামীকাল আমাদের ডেপুটেশন কর্মসূচি এখান থেকে শুরু হলো।
আপনার নাম?
আমার নাম সুব্রত কর, আমি ওবিসি মোর্চা কুচবিহার জেলা সভাপতি।
গ্ল্যাম লুকস মেকওভার দুর্গাপুজোর পর কালী পুজোয় আবার বিগ বিলিয়ন অফার নিয়ে এলো। মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় স্ট্রেটনিং বা স্মুথনিং এবং মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় কেরাটিন বা কেরোসিন। শুধু তাই নয়, এর সাথে পাবেন ফেসিয়াল বা হেয়ার কাট বা একটি সিরাম সম্পূর্ণ ফ্রি। বোটক্স ট্রিটমেন্ট পাবেন মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় এবং কেরা স্মুথ পাবেন পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায়। এখানেও পাবেন অ্যাডভান্স ফেসিয়াল বা হেয়ার কাট বা সিরাম সম্পূর্ণ ফ্রি। ব্রাজিলিয়ান ব্লো আউট পাবেন সাত হাজার নশো নিরানব্বই টাকায়। এর সাথে পাবেন হাইড্রা ফেসিয়াল সম্পূর্ণ ফ্রি। হেয়ার স্পা মাত্র নশো নিরানব্বই টাকায়। ফেসিয়ালের ওপর আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। ছেলেদের জন্য রয়েছে দারুণ দারুণ offer. Hair cut, beard clean up বা হেয়ার কালার মাত্র নশো নিরানব্বই টাকায়। এছাড়াও রয়েছে প্রচুর অফার। তাহলে আজই যোগাযোগ করুন গ্ল্যাম লুকস মেকওভারে। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে। আমাদের contact number seven five zero one nine five six five double two এই নম্বরে।
সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করেছে পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়ের মানুষদের, সেই বঞ্চিত ওবিসি সম্প্রদায়ের মানুষদের স্বার্থে কোচবিহার জেলা ওবিসি মোর্চার পক্ষ থেকে দুদিন ব্যাপী এই ধর্ণা মঞ্চ এই ধর্ণা মঞ্চ আমাদের এক্ষুনি শুরু হয়ে যাচ্ছে। যে সমস্ত কার্যকর্তা এখনো এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।